আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমার আজকের ভিডিওতে আপনারা এমন একটা চমক দেখতে পারবেন যেটা দেখলে আপনারা আর বাইরে যাবেন না বাচ্চাদের আবদার মেটাতে। সো সেই চমকটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে আজকের চমকটা কি হতে যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমি আজকের ভিডিওতে দেখাবো কুরকুরে রেসিপি। আর সেই কুরকুরে তৈরি করতে হলে এখানে আমি নিব এক কাপ চিঁড়ে। প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু কাপ মেপে নিচ্ছি, কেননা পরিমাণটা যদি সঠিক থাকে তাহলে কিন্তু আমরা কুরকুরেটা কিন্তু পারফেক্টলি তৈরি করতে পারবো। তো চিড়াটা কিন্তু একদমই পাতলা হতে হবে, যেটা পাতলা চিড়ে সেটাই কিন্তু ভালো হবে, কুরকুরে মুচমুচে হবে, মোটা চিড়ে একদমই নিতে যাবেন না। সো কিন্তু আপনারা দেখলাম আমি এক কাপ চিড়ে নিচ্ছি, আর সেই চিড়েগুলোকে আমি কিন্তু খুব ভালো করে কিন্তু ব্লান্ডার করে নেব। চেষ্টা করবেন খুব ভালো করে ব্লান্ডার করে নিতে। সো এভাবে কিন্তু আমি চিড়েগুলোকে কিন্তু ব্লান্ডার করে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু আমার ব্লান্ডার করা হয়ে গেছে। তো এখন আমি একটা বাটি নেব, সে বাটির মধ্যে আমি একটা ঝাঁকনি নেব। আর ঝাঁকনিটা অবশ্যই নিতে হবে। মুড়ি কিন্তু ব্লান্ডার করার পর অনেক সময় আপনারা দেখতে পাবেন এটা কিছু কিছু কিন্তু একটু দানা দানা ভাব থাকে, আর সে ভাবটা ফেলে দেওয়ার জন্য এভাবে ঝাঁকনির সাহায্যে কিন্তু আমাদের কিন্তু ভালো করে কিন্তু চেলে নিতে হবে। অবশ্যই কিন্তু মুড়িটা চেলে নেবেন, আর চালার পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখান থেকে কীরকম দানা দানা ভাব কিন্তু কিছু মুড়ি বের হয়ে যায়। সো ভিউয়ার্স দেখুন, এভাবে কিন্তু আপনারা চেষ্টা করবেন খুব ভালোভাবে কিন্তু চেলে নিতে। আর এরকম চালনিগুলো ইউজ করবেন তাহলে কিন্তু আপনাদের খুবই সুবিধা হবে। আর যদি এরকম চালনি না থাকেন তাহলে অন্য কিছুই আপনারা ইউজ করতে পারেন, কোনো সমস্যা না। ভিউয়ার্স দেখুন, একদম সহজে কিন্তু সবচেয়ে সহজ নিয়মে আমি আপনাদের আজকে কুরকুরি দেখাবো। আর কুরকুরি এমন একটা রেসিপি যেটা বাচ্চারা কিন্তু প্রতিনিয়ত পছন্দ করে। আর আমরা কী করি, মায়েরা প্রতিনিয়ত কেমিক্যাল জাতীয় খাবারগুলো কিন্তু বাচ্চাদের খাওয়াতে বাধ্য, কেননা তারা বাইরে গেলে কিন্তু এসব কিনতে পারে। সো আমরা যদি ঘরে যদি একটু পরিশ্রম করি, যদি বাচ্চাদের আবদার মেটানোর খাবারগুলো যদি তৈরি করি, তাহলে আমি মনে করব বাচ্চারা একদমই সুস্থ থাকবে, পারফেক্ট থাকবে। সো ভিউয়ার্স, সেই কাপ মেপে আমি এখানে এক কাপ বেসন নিয়ে নিয়েছি। আর ভিউয়ার্স, বেসনগুলো কিন্তু অবশ্যই চেলে নেবেন, অনেক সময় কিন্তু বেসনের মধ্যে কিছু থাকতে পারে, সেক্ষেত্রে চেষ্টা করবেন বেসনগুলোকে ভালোভাবে চেলে নিতে। তো দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু বেসনগুলোকে কিন্তু খুব ভালোভাবে চেলে নিয়েছি। আর আমার বেসন থেকে কিন্তু কিছুই বাইর হয়নি, কেননা এই বেসনটা আমার নিজের হাতে তৈরি করা বেসন। আপনারা যদি শিখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার আগের ভিডিওটাতে কিন্তু আপনারা দেখতে পাবেন। সো এখন দুটো উপকরণ একসাথে আমি মিক্স করব। সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো এক চামচ লবণ আর এক চামচ আমি মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। প্রিয় ভিউয়ার্স, এখানে আর কিছুই লাগবে না, এই সামান্য উপকরণ দিয়েই কিন্তু আজকের পারফেক্টলি আমি তৈরি করে ফেলবো কুরকুরে। আর এখানে আমি হালকা একটু গরম মশলা দিয়েছি, এটা অপশনাল, না দিলেও চলে, বাট দিলে ফ্লেভারটা ভালোই লাগে। সো এখন একটু ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নেব। প্রিয় ভিউয়ার্স, চেষ্টা করবেন একটু ভালো করে মশলাগুলো যেন মানে মিশে যায়, চিঁড়ে আর হচ্ছে যে কি বেসনের সাথে। আর প্রত্যেকটা উপকরণই কিন্তু যাতে খুব ভালো করে মিশে যায়, কেননা আপনারা দেখেছেন আমি চিঁড়ে বেসন কিন্তু প্রথম অবস্থায় আমি একসাথে করিনি। এখন আমি মশলা দিয়ে কিন্তু ভালোভাবে কিন্তু আমি এটাকে একসাথে করে নিলাম। এখন আমি এখানে একটা ফ্রাই প্যান তুলে দিয়েছি। সেই কাপ মেপে ভিউয়ার্স, আমি যেহেতু এক কাপ চিঁড়ে নিয়েছি, এক কাপ আমি বেসন নিয়েছি, আর সেই জন্য আমি এখানে দু কাপ পানি ইউজ করব। ভিউয়ার্স চেষ্টা করবেন অবশ্যই আপনারা আপনাদের হাতের কাছে যদি বাটি থাকে বা কাপ থাকে, যেটাই থাকে না কেন আপনারা কিন্তু মেপে করবেন, তাহলে এটা পারফেক্টলি থাকবে, কোনো প্রকার সমস্যা হবে না। সো আমার পানিকে পানি কিন্তু বলক এসে গেছে। এখন আমি এগুলোকে কিন্তু ভিউয়ার্স এই আটাগুলোকে কিন্তু আমি একসাথে দেব না, কেননা একসাথে দিলে কিন্তু এটা দলা দলা ভাব এসে যাবে। চেষ্টা করবেন যে অল্প অল্প দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে। সো এই দেখুন আমি কিন্তু অল্প অল্প দিয়ে কিন্তু এভাবে ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু বাকিগুলো আমি দিয়ে দেবো, যেহেতু এখানে যে পানিটা আছে সে পানি দিয়ে কিন্তু আমার এটা মিহিটা হয়ে যাবে। আর এ পর্যায়ে ভিউয়ার্স আপনারা কি করবেন, খুব ভালোভাবে কাঠি দিয়ে কিন্তু নেড়ে চেড়ে দিবেন। মাশাআল্লাহ অলরেডি কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে। তো ভিউয়ার্স দেখুন আমি কিন্তু পানির পরিমাণটা কিন্তু পারফেক্টলি রেখেছি, সেই কাপ দিয়ে কিন্তু আমি পরিমাণটা ধরে রেখেছি, যার কারণে আমার এটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে খামিটা। এখন কিন্তু দেখুন এখানে কিন্তু আমার আর কিছুই লাগবে না, পানিও লাগবে না, কিছুই লাগবে না, সব কিছু কিন্তু পারফেক্ট হয়েছে। এখন আমি কাঠির সাহায্যে কিন্তু এটাকে আরও ভালো করে নিয়ে মিশে নেব। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একটু লো হিটে রাখবেন, হাই হিটে করবেন না, তাহলে কিন্তু এটা অনেকটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রথম অবস্থায় কিন্তু ভিউয়ার্স একটু হাই হিটে রাখবেন, পরে কিন্তু এটা কমিয়ে দেবেন। আর সো দেখুন এখন কিন্তু এভাবে কিন্তু আমি ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। ফাইনালি কিন্তু আমার এটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে ভিউয়ার্স। আমি তারপরে কিন্তু আপনাদের হাতের সাহায্যে কিন্তু আমি একটু দেখাবো যে আমার ইয়েটা কিন্তু কতটা পারফেক্টলি হয়েছে। দেখুন এটা কিন্তু হাত দিলে কিন্তু সফট, মাশাআল্লাহ খুবই কিন্তু সফট হয়েছে। দেখুন হাতেও কিন্তু আমার লেগে যাচ্ছে না, এটা এমনভাবে কিন্তু হয়েছে। তো এখন আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। চেষ্টা করবেন একেবারে ঠান্ডা না করতে, কুসুম গরম যখন থাকে তখনই কিন্তু হাতের সাহায্যে কিন্তু খুব ভালো করে কিন্তু এই কাইটাকে মলাইন করে নেবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতো কর্নফ্লাওয়ার। প্রিয় ভিউয়ার্স অবশ্যই এখানে কর্নফ্লাওয়ারটা ইউজ করবেন, কেননা কর্নফ্লাওয়ারটা দিলে কি মুচমুচে ভাবটা কিন্তু ভালোই লাগে সেক্ষেত্রে। আর এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ তেল, ফ্রেশ তেল দিয়েছি ভিউয়ার্স। তো এক চামচ তেল দিয়ে এটাকে কিন্তু আমি আবার কিন্তু ভালো করে কিন্তু আমি মেখে নেব। চেষ্টা করবেন অবশ্যই এখানে তেল ইউজ করতে, তাহলে কিন্তু আমরা যখন এটাকে বানাতে যাব, শেপ করতে যাব, তখন কিন্তু হাতে একদমই লাগবে না, হাত একদম ফ্রেশ থাকবে। সেই উদ্দেশ্যে কিন্তু আমার তেল দেওয়া। তেল দিয়ে কিন্তু আমি এটাকে খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। আর চেষ্টা করবেন একটু সময় ধরে এটাকে কিন্তু মেখে নিতে। সো ভিউয়ার্স আমার মাখা হয়ে গেছে। আর আমি আপনাদের ইয়েটা দেখাচ্ছি যে আমার এটা কতটাই পারফেক্টলি হয়েছে মাশাআল্লাহ। তো এখন আমি ছোট ছোট করে কিন্তু আমি গোল করে আমি নিয়ে নেব। নিয়ে আমি দুই হাত দিয়ে কিন্তু এটাকে আমি একটু মেলে দেবো, সেটাও কিন্তু আপনাদের দেখাচ্ছি। আর কুরকুরি এটা কিন্তু আসলে একদমই সোজা হয় না, একটু আঁকা বাঁকা হয়। সেক্ষেত্রে আঁকা বাঁকা করার জন্য হাতের যে চার আঙ্গুল আছে, চার আঙ্গুলের পাশেই নিয়ে আপনারা যদি এভাবে করেন তাহলে কিন্তু এটা আঁকা বাঁকা হয়ে যাবে। মাশাআল্লাহ আমার কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। তো এভাবে ভিউয়ার্স আমি আপনাদেরকে আরও কয়েকটা বানিয়ে দেখাচ্ছি। এটা একদমই সোজা। আমি মনে করব যে একবার বানালে আপনারা কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে। বিশেষ করে বাচ্চারা এটা এতটাই পছন্দ করে, আসলে কি বলবো, যতক্ষণ আপনারা এটা তৈরি করবেন না ততক্ষণ এটা বুঝতে পারবেন না। অযথা বাজার থেকে কেনার কোনো দরকার নেই। যদি এত সহজভাবে যদি আমরা বাসায় তৈরি করতে পারি তা আমি মনে করব যে বাচ্চারা কিন্তু অনায়াসে খাবে, যখন চাইবে তখনই কিন্তু দিতে পারবেন। সো ভিউয়ার্স, এই তো আমি কিন্তু হাতের সাহায্যে আপনাদের কিন্তু কয়েকটা আমি দেখিয়ে দিলাম। দেখুন এভাবে কিন্তু অফ ক্যামেরায় আমি বাকি সবগুলো কিন্তু বাকি বানিয়ে নেব। আর এটা বানানো কিন্তু একদমই সোজা, আর যতক্ষণ এটা করবেন না আসলে ততক্ষণ বুঝতে পারবেন না যে এটা কতটাই সোজা। তো আমি কিন্তু বলতে বলতে সবগুলো বানিয়ে নিয়েছি, আর আমি একসাথে রেখেছি, এটা কিন্তু একটা আরেকটার সাথে কিন্তু একদমই লাগবে না। যেহেতু আমি এখানে আমি আগে থেকে একটু তেল ইউজ করেছি, আপনারা দেখেছেন। সো ভিউয়ার্স, এখানে কিন্তু আমি ফাইনালি তেল দিয়ে দিলাম। তো এখানে আমি দু কাপ তেল ইউজ করেছি ভিউয়ার্স। আসলে কুরকুরি ভাজার জন্য কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি লাগে, না হলে কিন্তু কুরকুরিটা ফুলকো ফুলকো হবে না এবং ভাসা দেবে না। সেক্ষেত্রে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দেবেন। এক্ষেত্রে দেখুন আমি অনেকগুলো কিন্তু কুরকুরি দিয়েছি। আরেকটা কথা বলি ভিউয়ার্স, এখানে কুরকুরিগুলো কিন্তু প্রথম অবস্থায় নাড়তে যাবেন না, যখন কুরকুরিগুলো উপরের দিকে ভেসে উঠবে তখন কিন্তু নেড়ে দিবেন, আর তখনই কিন্তু কুরকুরিগুলো কিন্তু পারফেক্টলি সুন্দর একটা কালার আসবে। মাশাআল্লাহ কি সুন্দর কুরকুরি হয়েছে দেখুন। আর এটা এতটাই মুচমুচে যে পুরো বছর কিন্তু আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। যদি এই পদ্ধতিগুলো, আমার এই টিপসগুলো আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আমি মনে করব যে কষ্ট করে দোকান থেকে কিন্তু আনা লাগবে না, বাসায় কিন্তু বছর জুড়ে রেখে রেখে বাচ্চাদের খাওয়াতে পারবেন। সো ভিউয়ার্স দেখুন আমার এটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে, কেননা এটা কিন্তু উপরে উঠে গেছে। এখন আমি এই পর্যায়ে কুরকুরিগুলোকে আমি নিয়ে নেব। ভিউয়ার্স আমি একটা প্লেটে কিন্তু কুরকুরিগুলোকে সার্ভ করে নিয়েছি। সো এখন কুরকুরিগুলো ফাইনালি খাওয়ার জন্য আমার তো অলরেডি লোভ লাগতেছে যে কতক্ষণে খাবো। যাই হোক, যখন আমি ভাজতেছিলাম ভিউয়ার্স তখনই কিন্তু খুব সুন্দর একটা কিন্তু স্মেল আসছিল। তো এখানে আমি চাট মশলা নিয়েছি, বিট লবণ নিয়েছি, লবণ নিয়েছি। তো লবণ এবং বিট লবণ আপনারা আপনাদের রুচি অনুযায়ী দিবেন, এটা আসলে প্রত্যেকের রুচির ব্যাপার। সো এখন আমি এটাকে কিন্তু খুব ভালো করে মেখে দেব। আর এইভাবে কিন্তু খুব ভালো করে হাতের সাহায্যে একদম মেখে নিতে চেষ্টা করবেন। আর তখনই যখন পুরো কুরকুরিগুলোর সাথে সব কিছু মেখে যাবে ভিউয়ার্স, এত মজার, এত লোভনীয়। তো আসলে এটা যতক্ষণ তৈরি করবেন না, আমি এক কথাই বলবো যে ততক্ষণ আপনারা বুঝতে পারবেন না। সো আমার এই কুরকুরি রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মধ্যে জানাবেন, আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর সেই সাথে আপনাদের পছন্দনীয় রেসিপিগুলো অবশ্যই আমাকে জানাবেন। চেষ্টা করব আপনাদের পছন্দনীয় রেসিপিগুলো নিয়ে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যেতে। সো এই তো এখন আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে এবং কতটা ইয়াম্মি হয়েছে। অলরেডি তো আমি খাওয়া শুরুই করে দিয়েছি। সো ভিউয়ার্স, কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো।